যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রোরেল আগুন না দিতাম যদি আমরা পুলিশকে হত্যা না করতাম যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়তপুর থানায় আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না তাহলে খুনি কি শেখ হাসিনা নাকি সমন্বয়করা আমরা এটা এটা ছেলে সমন্বয় কারা আপনারা বিচার করুন আরেকটা বিষয় যখন আপনি শপথ নিচ্ছেন যে আপনি বলছেন যে সমন্বয়ক দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো এ লাগুন না দিতাম তাহলে রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না এটাই তার সাংবিধানিক শপথ সেখানে যদি সে ঠেকা দিয়ে গিয়ে যদি কেউ আহত হয় বা কোন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই দায় কিন্তু পুলিশের না এই দায় যারা এসছে তাদের কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে ভর্ষ করে দিব আমি মানুষকে হত্যা করব পুলিশকে মেরে আমি ঝুলিয়ে রাখবো এই অধিকার কেউ দেয়নি তাহলে এখন আওয়ামী লীগ হত্যা করেছে জন মানুষকে নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনআপুর থানায় যদি আমি আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না যারা বলছে আমি যদি মেট্রো রেলে আগুন না দিতাম পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম তাহলে এই বিপ্লব হতো না তাহলে হত্যাকারী কারা সত্য কথা একটা সত্য কথা বলছে এখন আপনারা এত কথা বললে তো সত্য কথা আর কেউ বলবে না সত্য কথা বলে দিতেছে আমাদের তারা সত্য কথা বলছে না শিশির রয় তিনি দিকে বলছি সত্য কথার মধ্যে গিয়ে তো فاطمه খাতুন আপা জবাব পেয়ে গেছেন নিষিদ্ধ কাফি করা উচিত সে কাছি না কে কে নাকি যারা হত্যা করেছে তাদেরকে বারে আপনি যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদেশ হয় আওয়ামীลีก থাকবে না হয় আমি থাকব তখন তো আপনি ফ্যাসিবাদে থাকবেন না তো আপনি আপনি ফ্যাসিবাদের দাদা হয়ে যান তো সেই জায়গায় কি আমাদের কোন উপলব্ধি করতে পারি অবশ্যই সন্তানের কাছ থেকে বাবার অনেক কিছু শেখার আছে কিন্তু আমরা কি শিখবো জানাবিজবেন আপনার মনে থাকার কথা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম কলেজে পড়তাম অথবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমাদের শিক্ষকরা মত এবং পদ ধারণ করতেন আমরা কখনো তাদের সাথে বিতর্ক করিনি আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না সেজন্য আপনি রিজাইন করেন না হয় আপনাকে জোটাপিটা করা হবে তো এই প্রজন্ম তো আমাদেরকে সেটা শেখাচ্ছে যখন ইস্পাইন আপনি অনেক দিন পরে আমার সাথে আমি সপুক্ত হলাম আমার মনে একটা অদ্ভুত প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি যে 5 আগস্ট বঙ্গভঙ্গ না ভারতে যাবার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল আমরা মিডিয়াতে দেখলাম এক থেকে দেড়শো ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে তারা শিক্ষা উঠলেন বললেন পরীক্ষা দিব না। ১৪ লাখ যেখানে সেখানে সমস্ত চোদ্দ লাখ পরীক্ষার্থীর মতামতের তোয়াক্কা না করে এক থেকে দেড়শো বা দুশো বা পাঁচশো ছেলে একটা মফ জাস্টিসের মুখে তারা টোটাল পরীক্ষা বাতিল করলেন আমরা এরপরে দেখলাম বাংলাদেশের কলেজগুলো কলেজ থেকে শুরু করে। সাধারণ ছেলেমেয়েরা উইথ অভিভাবক রাস্তায় নেমে আসছেন যে আমাদের সন্তানরা পরীক্ষা দিবে ওকে তাদের দাবি যৌক্তিক যারা আন্দোলনে আহত হয়েছেন তারা যদি পরীক্ষা সময় না দিতে পরীক্ষা দেওয়ার মতো পর্যাপ্ত সময় না পান তাদের তাদের জন্য জন্য অন্য কিছু করা পারে কিন্তু এই যে আমি চোদ্দ লাখ পরীক্ষার্থীর জীবনকে বিপন্ন করলাম তাদের মেধার সুযোগটাকে আমি নসৎ করে দিলাম তাহলে আপনি যে কদিন আগে স্লোগান দিলেন কোটানা মেধা তখন কোথায় গেলো সে মেধা আমরা কি একবার ভেবে দেখেছি আপনি যে বৈষম্যহীন সমাজের কথা বললেন তাহলে আপনি দেড়শো দুইশো ছেলে দাবির মুখে চোদ্দ লাখ পরীক্ষার্থী পরীক্ষাকে বাতিল করে দিলেন এর চেয়ে বড় বৈষম্য পৃথিবী তার কি হতে পারে আমাদের সন্তানরা যদি এই বিষয়গুলো একটু ভাবতেন অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক যিনি প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনি জনাব ডক্টর ইউনুস সাহেবের কলিগস ডক্টর অনুপম সেন সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব উনি কিন্তু উনি সত্য কথা বলার ক্ষেত্রে এক হননি উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায় বা আমির জনাব শামসুল ইসলাম তিনি তখন পাকিস্তানে একটা আহ করাচিতে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন তার পরীক্ষা ছিল ইন্টারভিউ এবং অনুপম স্যারকে বলেছিলেন যে স্যার আমি তো এটা একটা সুযোগ পেয়েছি পরীক্ষাটা একটু পেছানো যায় কিনা উনি কিন্তু তখন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে উনি কিন্তু তখন আর কোন রাজনীতি করে চিন্তা করেন উনি চিন্তা করেছেন আমার একজন ছাত্র ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে সুযোগ পেয়েছে পরীক্ষাটা আমি দুদিন পরে নেই উনি ঢাকা ইউনিভার্সিটির এক্সটার্নালকে অনুরোধ করে পরীক্ষা পিছিয়ে দিয়েছিলেন সেই শিক্ষককেও আমরা বন্ধুর থেকে বললাম যে তোকে পদত্যাগ করতে হবে নারে মালানো বাচ্চা তোর ইন্ডিয়া পাঠিয়ে দেবো আমরা কি শিখছি আমরা কোথায় যাচ্ছি তো এখন তো জনাব শহীদ সাহেবদের কাছে এগুলাই মুখ্য বিষয় জনাব শহীদ আমি একটু বলি জনাব শহীদ সাহেব ঠিকই বলেছেন যে বাংলাদেশের মানুষ খেতে পারছে কিনা এটা তাদের কাছে হেডেক নয় বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো এটা হ্যাড নয় তেতাল্লিশ লক্ষ আহ কাঠ আপনার বাতিল করে দিয়ে এই গরিব মানুষগুলো দুবেলা খেতে পারবে কিনা এদের কাছে এটা তাদের কাছে মুখ্য নয় তাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে কি যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তাকে বিচার করতে হবে অবশ্যই জনগণের বিচার কিন্তু আইনের হয় হয় না। বিচার জনগণের আদালতে আইনের আদালতে রাজনীতিবিদের বিচার হলে বঙ্গবন্ধুর ফাঁসি হয়ে যেত উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলার সময় কিন্তু জনতার আদালতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাঁসির রজ্জু ছুড়ে ফেলে মানুষ তাকে নিয়ে নায়ক আসনে বসিয়েছিল এটা শুধু বঙ্গবন্ধু নয় পৃথিবীর দেশে দেশে আপনি এরকম অসংখ্য নেতা পাবেন আপনার চেগোয়াবার কোনো দেশ নেই কিন্তু এখন সারা বিশ্বের মুক্তি আমি মানুষের কাছে চেগোয়ার একটা জীবন্ত অনুপ্রেরণা জীবন্ত কিনবদন্তি আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল জনাব বিষয়টা খেয়াল করবেন আমি মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের সद्धांतের পরিপ্রেক্ষিতে মানুষের সিদ্ধান্তে কিন্তু ভুল ত্রুটি থাকতে পারে কোনভাবেই আমি বলতে পারবো না আামমলিক কিন্তু ফ্রেস্তা দ্বারা পরিচালিত হয় না আামমলিক মানুষ দ্বারা পরিচালিত হয় তো মানুষের মধ্যেও তো ভুল ভ্রান্তি থাকে আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন মাননীয় স্পিকার আমি মানুষ মানুষ মাত্র ভুল হতে পারে আমি শয়তান নই আমি ফ্রেস্তাও নই ভুল করাটা অপরাধ নয় ভুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না সেটা তো আমি বলছি না কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে তাড়িয়ে আজকে যে কথা বলছেন হ্যাঁ সেগুলা সেগুলোতে ফেসিবাদের যে কোনো সংঘাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট আমার সেটাই বক্তব্য একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকবো না হয় ইসমাইল আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল দু সালে যে ক্ষমতা গেলে যুদ্ধ অপরাধীদের বিচার হবে সেটা আমরা করেছি এবং সেটা অব্যাহত ছিল তখনও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে জনাব ইসমাইল আজকে আপনাকে একটা জিনিস স্বীকার করতে হবে উনিশশো সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল